দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই ছটা কালেকশন করছিলাম ভাই, দুটো বিক্রি করছি আর চারটে আছে।
আচ্ছা একটা আছে। আচ্ছা, ষাঁড় বাচ্চা,
আরে গাই বন্ধু কাটছে না, এই গাই বন্ধু কাটছে না, দেখ গাই বন্ধু কাটছে না, কি বাসু ভালো নয়, কি হয়েছে বাসু?
সেই বাচ্চা
এক নম্বর বাচ্চা রে,
দেখেন দেখেন এক একদম বাচ্চা আমরা দেখছিলাম, ওইটা দেখাশোনা চলছে। আচ্ছা চারটায় কত করে যাচ্ছেন লটে ভাই?
এলে চাও ভাই তেতাল্লিশ করে চাও ভাই, আটত্রিশ করে লাগবে ভাই।
বিক্রি আটত্রিশ করে লাগবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যত করলে হবে।
এই নম্বর।
ঠিক আছে। ছোট ছোট ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই। হাটে খরিদ্দার নাই ভাই।
আচ্ছা খরিদ্দার নেই। কয়টা নিয়ে আসছেন আজকে?
ষাটটা আনছিলাম, দুটা দিলাম,
আচ্ছা এটা একটা, দুটা ছাব্বিশ হাজার বিক্রি করলেন।
দুটা ছাব্বিশ হাজার দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এটা চাওয়া পনেরো হাজার, তেরো হাজার হইলে দিব।
আচ্ছা এটা একটা, এটা এটা কত চাচ্ছেন? এটা বিক্রি তেরো হাজার হলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা এই পাশেরটা
এটা চাওয়া সতেরো।
চাওয়া সতেরো, বিক্রি পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পনেরো হলে দিব।
এটা শাহীওয়াল, শাহীওয়াল পনেরো হলে বিক্রি করবে।
হ্যাঁ, শাহীওয়াল।
এই পাশেরটা
এটা চাওয়া আঠারো, সতেরো হলে দিব।
বিক্রি সতেরো হলে দিবেন, সতেরো হলে বিক্রি করবে। এই পাশেরটা বিক্রি
এটা চাওয়া বিশ, সাড়ে উনিশ হলে দেওয়া যাবে।
সাড়ে উনিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা এই পাশেরটা বিক্রি
এটা চাওয়া সতেরো, সাড়ে পনেরো হলে দেওয়া যাবে।
সাড়ে পনেরো, সাড়ে পনেরো হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাছুর গরুগুলো। ওটা কি দেখতেছে নাকি?
হ্যাঁ, ওটা দেখতেছে ভাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে যে কোনো টাইমে।
হ্যাঁ হবে, যে কোনো টাইমে দেওয়া যাবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আটটা ছিল ভাই, তিনটা বিক্রি করছি, পাঁচটা আছে।
হ্যাঁ আচ্ছা, তিনটা বিক্রি করছেন আর পাঁচটা আছে ভাই। আচ্ছা, কি অবস্থা বাজারের পরিস্থিতি কেমন ভাইজান?
বাজার আজকে না খারাপই।
আজকে একটু ডাউন। আচ্ছা, এই যে একটা সুন্দর বাচ্চা, এটা শাহীওয়াল মানের বাচ্চা, বকনা,
বাচ্চা শাহীওয়াল মানের বাচ্চা এগুলো। হ্যাঁ, দেখেন করে original, original Sahiwal,
original শাহীওয়াল, original শাহীওয়াল। হ্যাঁ,
অরিজিনাল,
এটা কি শাহীওয়াল?
অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা। এ বাছুরটা
এইটাও দেখো অরিজিনাল বাচ্চা,
অরিজিনাল, অরিজিনাল। এই বাছুরটা কি
এটা এটাও বকনা বাচ্চা,
বকনা? এটা শাহীওয়ালের মধ্যে।
এটা শাহীওয়াল, শাহীওয়াল নাভি আছে,
আচ্ছা, নাভি আছে, মানে পার্সেন্টও কম একটু।
পার্সেন্টে কম নাভি আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটায় লটে কত দাম ভাই? পাঁচটায় লটে?
পাঁচটায় পাঁচটায় এক লাখ তিরিশ চাওয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক লাখ পাঁচ হলে দিয়ে দেবো।
এক লাখ পাঁচ হলে দিয়ে দেবেন। আচ্ছা, এক লাখ পাঁচ হলে দিয়ে দিবে পাঁচটা লটে। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলা চার মাস বয়স হবে।
চার মাস বয়স হবে। আচ্ছা, চার মাস বয়স হবে।
এটা খায়।
বড় ভাই আসসালামু আলাইকুম। কত ভাই চাচা কত?
ও জোড়া না একটা
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া তারা দাম ছচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ হলে বেচা যাবে।
হ্যাঁ, বিক্রি বিয়াল্লিশ হলে বেচাবেন। আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
সামান কয়, সামান
সামান কয়, সামান কয়, সামান কয়।
হ্যাঁ
কত ভাই চাচা?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ, বিক্রি
পাঁচশো কম করা যাবে, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
পাঁচশো কম করা যাবে। সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ। আমরা দেখছিলাম এখানে
হাই, আরে হাই, ক্যাশ টাকা হলো দেবো। হাই ক্যাশ
ক্যাশ টাকা হলেও দিবেন ভাই?
হয় বাপ, কত বাপ নাই তো বেচা কিনা বাপ।
ভাই বাপ, হচ্ছে কত করছেন আপনি?
ও না, কেবল আসলো দূরত্ব।
দাম দিছি বাইশ হাজার।
এটা এটা একটা।
বাচ্চা একশো একশো বাচ্চা বাপ,
এই যে চাচা কিন্তু ক্যাশ হলেও দিবি তোমার কাছে।
ক্যাশ হলেও দেবো কইছি তো।
আচ্ছা, ক্যাশ হলেও দিবি। আরে না বাইরে স্যার কও, ক্যাশ হলেও দিবি। আর এটা কত ভাই চাচা? এটা বিক্রি বিক্রি
এটা সাড়ে সাতাশ বাপ, এটা সাড়ে চার হলে দেওয়া যাবে বাপ।
সাড়ে চার হলে দেওয়া যাবে। সাড়ে চব্বিশ,
তেইশ সাড়ে তেইশ দাম কয়।
তেইশ, সাড়ে তেইশ দাম কয়।
এ ভাই এটা কত ভাই রে? এটা কত?
বারো হাজার।
বেচা কিনা কত একবারে?
এগারো।
এগারো, এরকম হবে না। কত করে এলা মেদুল চা
বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ।
ভাই? কত ভাই এটা ভাই?
একবারে সস্তা দাম ভাই, লাল কালারের বাচ্চা একবারে সাড়ে ষোলো দাম ভাই।
কত ভাই? সাড়ে ষোলো।
হ্যাঁ একবারে ভাই, এটাই ভাই।
বেচা কিনা এই চাই। আমরা দেখছিলাম ভাই কয়টা দাম দিচ্ছেন এখানে? তিনটা। তিনটা তিনটাই কত বলছেন?
এটা বলছি ছাব্বিশ।
এই দুইটা ছাব্বিশ। ছাব্বিশ। আর এটা কত বলছেন? সতেরো।
এটা চাই বিশ হাজার চাই, আর ওই দুটো চাই তিরিশ।
হ্যাঁ তিরিশ। এটা কত ভাই? এটা কত বিক্রি?
দাম চাচ্ছি পঁচিশ ভাই। বিক্রি বর্তমানে আড়াই হাজার চাচ্ছি।
আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার হলে দিব।
আড়াই হাজার হলে দিবেন। বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। কত এটা মাস্টার?
দাম ছাব্বিশ ভাই।
বিক্রি
চার হাজার।
চার হাজার।
বাজার খারাপ ভাই, খুব হ্যাঁ।
বাজার খারাপ। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হলে দিয়ে দেবো।
হ্যাঁ তিন হাজার, সাড়ে তিন হাজার বলে। চার হলে বেচাবেন। কত এটা? কত
চাওয়া দাম বত্রিশ।
বিক্রি? সাড়ে আঠাশ। বকনা বাচ্চা ক্রস।
বড় ভাই
এটা কত ভাই এটা?
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
হ্যাঁ বেচা
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
মোরা কয় নেই, অন্য পার্টি
আচ্ছা ওই ওটা কত? লালটা কত
নালটা তেইশ।
বিক্রি?
একুশ পর্যন্ত ভাই।
একুশ কয়।
একুশ।
কত হলে বেচাবেন?
হ্যাঁ বিশ। একুশ পায় না, উনিশ।
উনিশ। উনিশ হাজার কোচাল।
উনিশ।
কোটে ভাই চাচা ভাই কোটে?
একবারে কয় হাজার হলে ডাকে দিব, একবারে কয় হাজার ডাকে দিব।
এই দুটা কত ভাই চাচা? এই দুটা
পঁচপান্ন
বিক্রি
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ বকনা বাচ্চা। চাচা কত ভাই জোড়া?
ছাপান্ন দাম বা বিক্রি আছে তেপান্ন।
বিক্রি তিরপান্ন, তিরপান্ন। বেশ সুন্দর বাচ্চাগুলো।
পড়া ধরে নাই এই বাবা আরিয়া বিকেন উড়া।